সে তো আমি যদি বুঝতাম সে গায়ে আমাকে দিতে হবে গায়ে জোর দিয়ে একেবারে গিয়ে ভাঙচুর করে জোর করে পালা মারতে সে তো কাছে তো আদালতের রায় আছে আইনের সে গিয়ে দেখছে যে আইনের ব্যবহারে থাকার পরেও আইনসম্মত মানুষে যাওয়ার পরেও সরকার দায়ের জোরে তাকে বের হতে দিচ্ছে তো সেই ক্ষেত্রে সেই আইনটি প্রতিষ্ঠার জন্য তার আন্দোলন করার যথেষ্ট অধিকার করেন জনগণের যে চাহিদাগুলো সেগুলো না মি দিয়ে তারা মেটানোর চেষ্টা করছেন একেবারে খাম খেয়ালিপূর্ণভাবে অযোগিক কাজ নিয়ে আসছে সামনে বাজেট হবে আমরা শুনছি শিক্ষা এবং খাতে বাজেটের বরাদ্দ কম হবে কেন একটা জাতি তার গণতন্ত্রের মুক্তির জন্য প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার যারা রক্ত ঝরিয়েছে এই দেশে যদি আমাদের খাত উন্নত হতো তাহলে তো এরা খুব দ্রুত গতিতে চিকিৎসা পেত তারপরও এবারের বাজেটে কেন স্বাস্থ্য খাতে কেন কম হবে বাজেট বরন্ত কম হবে কারণ আমাদের এতই স্বাস্থ্য ঘাটতি চিকিৎসা দেওয়ার এতই অভাব যে আজকে হাসপাতালের বারান্দায় বারান্দায় এখনও জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তারা কাতরাচ্ছে তারা আত্মরাত অন্তর্বর্তীকালীন এখনো পঙ্গু হাসপাতাল থেকে আহত ছাত্ররা এবং অন্যান্য যারা শ্রমিকরা রয়েছেন তারা হাসপাতাল থেকে বেরিয়ে এসে তাদের চিকিৎসার জন্য রাস্তায় অবরোধ কেন এখনো এই পরিস্থিতি আপনাদের যারা এই আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রের লড়াই যাতে বিন্দু মাত্র ভূমিকা নেই বরং কখনো কখনো কখনিস গণতন্ত্রের পক্ষের মানুষকে তাদের অনুপকেই তো উপদেষ্টা করা হয়েছে আমরা জানি